হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome back to the another video. তবে একটি ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি। তোমরা আছো না তো কেমন আছো? তোমরা আশা করছি অনেক অনেক ভালো আছো। তবে একটি ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি। তো এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, পুরো রেডি কলেজে যাওয়ার জন্য। আজ অনেক দেরি হয়ে গেছে আর অনেক তাড়াহুড়োর মধ্যে রেডি হয়ে গেছি, ঠিক আছে। সো বেশি বকতে চাই না। তো এখন ডাইরেক্ট যাবো ইমরানের কাছে, ইমরানের কাছে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে গাইস। চলো পেছনে ভাট বকে ভিডিওটা শুরু করা যাক। চলো গাইস, আর বেরিয়ে পড়েছি বলতে হবে না, তেল শেষ হয়ে গেছিলো, সে বিরাট ব্যাপার হয়ে গেছিলো, আমার মাথায় ছিল যে ভিডিও করতে হবে, ঠিক আছে।
আমরা বেরিয়ে পড়েছি।
রাস্তার মাঝখানে আস্তে আস্তে তেল শেষ, সে এক যা ঘটনা, মাথা খারাপ।
আর আর তেলটাকে বয়ে নিয়ে গেল।
তেলটা অবভিয়াসলি তুই বয়ে নিয়ে যাবি তো না, তোদের এদের ঘরে আস্তে আস্তে বন্ধ হয়ে গেছিল, একটুকু বাকি এদের ঘর থেকে, সেখান থেকে বয়ে নিয়ে গেল।
আর তেলের টাকাটা কে দিয়েছে?
টাকাটা তো অবভিয়াসলি দিয়ে দিবি, যে খাওয়াবে কে তাহলে বলো।
সে তুই খাওয়াবি না, তেলটা তো আমি বয়ে নিয়ে গেছি না।
তাহলে
তার জন্য গাইস একটা লাইক করো। আর আমরা দুজন ভাই চলো স্কুলেতে যাই না কলেজেতে যাই, চলো।
আমরা এখন দিঘির পাড়ের বাজারে আছি। তোকে ভিতরে আসতে বলতি, ভিতরে এসি চলতে যাবে,
ও এখানে জীবনে তো এসি চলে না, ওই জন্য বুঝতে পারিনি।
এখানেই এসে এখানে এসে চলে, আর একটা আছে ইয়েতে এসে চলে। সো গাইজ এখানে টাকা তুলতে এসছে, আর এখান থেকে বাড়ার ইচ্ছে হচ্ছে না, কারণ বাইরে যে পরিমাণে গরম ভাই, এখানে এসি চলছে তবুও একটু কুলিং কুলিং ব্যাপার আছে, কিন্তু বাইরে যে পরিমাণে গরম, যা গরম, মাথা খারাপ। চলে যা, বার হবে নি, চলে চলে চলে, দেরি হয়ে যাচ্ছে কলেজে। সো গাইজ এবারে কলেজ দিকে যাবো। চলো গাইজ আমরা এখন পেট্রোল পাম্পে চলে এসেছি। আর ইমরান ভাই তেল মেরে দিচ্ছে নাকি? হুম, অমনি হুম হুম অমনি একশো কুড়ি। টোটো কি তেল মারতে এসেছিল নাকি? হুম, ব্যাস একদম
গাইস
দিয়ে দাও একশো কুড়ি। তো এখন তেলটা মারা হয়ে গেছে, এবারে ফটাফট যাবো কলেজ। চলো গাইজ। সো কলেজের মুখটা দেখলাম ফাইনালি, এই যে দেখো কলেজের মুখ। আর আমরা হচ্ছি কলেজের স্টুডেন্ট। কলেজের ভিতরে খুবই সুন্দর জায়গা, ঠিক আছে। রাহাদের গাড়ি এখানে আছে। কলেজে মোটামুটি শুধু গরমকালটা হয়তো একটু কলেজে আসতে ভালো লাগবে না, বাট আদার্স যে ওয়েদারগুলো আছে সেগুলো মোটামুটি পিছনে জায়গাগুলো যাই, পিছনে যে প্লেসগুলো আছে, পিছনে যে জায়গাগুলো আছে কলেজের আশেপাশে, সেগুলো খুবই সুন্দর জায়গা, ঠিক আছে।
ঠিক আছে, আর বেশি করবি কলেজে গাইস কলেজের প্রিন্সিপাল চলে এসেছে, ঠিক আছে, এত বকছি
বকবো না কি করবো। তো চলো গাইজ ক্লাসে চলো, ঠিক আছে, কলেজে এন্টার করবো এবারে। তো আমাদের কালুয়া ভাই ঢুকে গিয়েছে আগে, চলো। তো গাইজ কলেজের মেন তোমাদের রেজাল্ট দেখাচ্ছি, ঠিক আছে, আমাদের আইটিআই কি হচ্ছে দেখো, ফোন ঘাটছে, এই ইমরান ফোন দেখছে, কলেজে স্যার নেই, সব গল্প করছে, সব গল্প করছে, দেখতে পাচ্ছ, সব জে স্যার গল্প করছে। আইটিআই এখন এই হচ্ছে নাকি ভাই?
ইলেকট্রিশিয়ান, সব ইলেকট্রিশিয়ান গাইস।
সব ইলেকট্রিশিয়ান আর আমরাও ইলেকট্রিশিয়ান বসে আছি, স্যার নেই, স্যার আসছে না, কি হবে I don't know.
R electrician ক্লাসের
বোর্ড এটারও বোর্ড সব ভাঙা, সব সব এই যে দেখছো,
বোর্ড ভাঙা, সামনে খোলা, আবার সামনে খোলা।
দেখো ইলেকট্রিশিয়ান ভর্তি হয়েছে, ফ্যানের কোনো জোর নেই, এই গরমে ফ্যান না চললে কি করে ক্লাস হবে? স্যার আসে না কিছু না, কি ক্লাস করবো এত গরমে? না যদি এত দূর থেকে আমরা যদি ক্লাসে এসে না যদি স্যাররা আসে তাহলে আমরা কি করবো কি ভাই?
আমরা আমাদের টাকা খরচা করে কলেজ করছি, প্লাস এখানে এসে খালি কামাকে চলে যেতে হবে আমাদের। না কিছু
যে যা স্যার যে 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 সব গল্প করছে, ফোন ঘাঁটছে, মানে কোনো ইয়ে নেই। যাই হোক, এরকম চলতে থাকলে টিফিনে ঘরে চলে যাবো আবার। কি কি বলো ভাই,
প্রেজেন্টটা দিয়ে দিলাম, চলে
রাত কি বলিস, টিফিনে ঘর চলে যাবো এরকম হলে? এত গরমে কি এখানে এরকম ক্লাস হয় না কি করে? হ্যাঁ, এত গরমে ক্লাস না হচ্ছে না তো এখানে বসে কি লাভ হবে? কি বলিস ইমরান, কি বলিস?
টিফিনে চলে যাবো গাইস।
টিফিনে চলে যাবো গাড়ি, একদম বেকার বসে থাকা। টিচার কেউ নেই, that's why আমরা এখন কি করছি দেখো, সাইন করছি। This is my sign, this is my sign, this is Imran sign. And Imran একটা সাইন হবে নাকি?
আর একটা সাইন করবো
কি করছো দুজন মিলে চুমা চাটি খাচ্ছ নাকি? হয়ে গেল সাইন। এবার আমার সাইনটা দেখ, রাত একটা সাইন করে দেখি রাত, এটা সাইন ভাই, এটা কিসের সাইন?
এটা কি গাইস?
আরে বড় বড় সাইন চলে,
এটা আমার দেখ, আমার দেখ, ফার্স্ট অফ অল ইয়া থাক করোড়
গাইস
বাঁচাও টিফিনে। তো গাইস এখন ঘরে যাবো, টিফিনে ভালো লাগছে না, বুঝতে পারছো তো, ক্লাসটা হচ্ছে না এই গরমে, ক্লাস না হলে আবার ভালো লাগে বলো? কতক্ষণ বসে আমাদের একটা করে ক্লাস হয় আড়াই ঘন্টা করে, আড়াই ঘন্টা একটা জায়গায় বসে থাকতে ভালো লাগে বলো? Everyone let's go to eating, eat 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 at খেতে যাচ্ছি এখন, ঠিক আছে। আর রাত জুতোটা পাই পায়খানার জুতো নাকি রাত ভাই? হেভি হাওয়া হচ্ছে বাইরে বল ইমরান, পায়খানার জুতো নাকি? মনে হচ্ছে তো পায়ে বাথরুম থেকে বার করে নিয়ে চলে এসছো।
দাম জানো?
কত?
তো বললাম।
বলবে না কেন বলো, why not বলবে না?
হ্যাঁ, এই বুটটার দাম যত, এই বুটটার দাম যত,
চাবি কই?
কিরম নাটক এবারে কিরম নাটকটা ইমরান করবে দেখা, চাবি কই?
কসম চাবি নেই।
গাড়িটা নিয়ে আসবে, ওর চাবিটা কই?
চাবি তাহলে ব্যাগে আছে।
তেজ ব্যাগে নিয়ে আসছে, যাও করে এনেছে, ও বার করার বলে করতে দিতে হয় না,
ব্যাগের মধ্যে নিয়ে আসতে যাও, আমি গাড়িটা তো
এনেছে। তো ঢেমন ছেলে, ঠিক আছে, গাড়ি নেবে না বলে চাবি কই? ভাই ছেড়ে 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 দে না আমার ভাই, বাদ দিয়ে। এ ভাই ওইরকম বোঝে না ভাই, যা যা যে বোঝে না এরকম করতে হবে না।
আচ্ছা, এই এই তো লাস্ট টাইম হয়ে গেল না?
লাস্ট টাইম না, ওই আগ দিবি হয়ে গেল, যে বোঝে না তাকে তো ওইরকম করে লাভ নেই না। আমরা চলে এসেছি নাস্তা করতে দুপুরের, ঠিক আছে, লাঞ্চ। ভাইয়ের জুতো রাহাত ওখানে আছে, আমার আমার খাবার চলে এসেছে। তো এখন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। সকালে কিছু খেয়ে আসিনি সেরকম, সেই জন্য খিদে পেয়ে গেছে, তো খাওয়া দাওয়া করি, তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে। সো গাইজ একটু ফাঁকার দিকে ঘুরতে এলাম খাওয়া দাওয়া করে। আর ইমরান রাহাতের ফোন থেকে ব্লগিং টেস্ট করছে, because O blogging একটা চ্যালেঞ্জ খুলবে, মানে চ্যানেল খুলবে, that's why O try করছে ব্লগিং, তাই তো নাকি?
ইয়া গাইজ, একটু সাপোর্ট করো, খুব তাড়াতাড়ি আরেকটা নতুন আইডি নিয়ে আমরা চলে আসছি।
সো গাইজ এখানে একটু হাওয়া হচ্ছে, কত সুন্দর নেচার, একটা ফিল, ওয়াও, that's why আমরা এখানে বসে আছি। এখন যাবো এবারে কলেজে, ঠিক আছে। অনেকক্ষণ বসে আছি তো, প্রায় ত্রিশ মিনিটের মতো বসে আছি এখানে, ঠিক আছে গাইজ। তো চলো এবারে ক্লাসের দিকে যাবো।
সো গাইজ, সামনের জায়গা তুলতে গিয়েছিল বাট হয়নি, ঠিক আছে, সামনের জায়গা ওঠেনি। চলো আমরা এখন,
তো গাইজ আমরা এখন ভিডিও করছিলাম এখানে, ঠিক আছে।
আর উনি আমাদেরকে থ্রেট দিচ্ছে, ঠিক আছে, থ্রেট দিচ্ছে।
এখানে কি করছিস, এখানে কি করছিস?
এখানে কি করছি আমরা, থ্রেট দিচ্ছে, থানায় নিয়ে যাবে, ঠিক আছে, এ থানায় নিয়ে যাই, দেখাই যাক, ঠিক আছে।
আমি একটা ওনার দিকে ওনার তো আমি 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 একটা ওনার দিকে তাকিয়ে মুছে একটা হাসি দিয়েছি, দাঁত মেরে মুখে ঢুকে বলি চ থানায় চ, থানায় নিয়ে যেতে চ।
চলো গাইজ, আমরা আমাদের ইনস্টিটিউটে পৌঁছে গেছি, ঠিক আছে।
গাইজ তুই করে নিস, ইনস্টিটিউটে ইনস্টিটিউট করে নিস, ঠিক আছে। তাহলে আমি একাই কথা বলছি,
আর এটা রাহাত। রাহাত কিছু বলছো, কিছু বলবে?
যদি মুখ থেকে যদি একটা খোয়া ফোটা বার করতিস যে ধরে নিয়ে চলো, কি করবো ধরে নিয়ে?
ওটা পুলিশের থ্রেট মারছে তাই তো?
কিছুই বলেনি, বল, কিছুই বলেনি।
কিছুই বলিনি না, কি জানে আর কি বলেছে মেয়েদের মতো একজনকে আমাকে আমার সাথে কথা বলতে স্যার।
তুই যদি বলিস যে কিছুই বলেনি, কিছুই বলেনি, ব্যাস। না কিছু বলেনি গাইজ। হ্যাঁ,
তো ফ্রেন্ড আমরা এখন বার হয়ে গেছি, ঠিক আছে। তো সাড়ে তিনটে বাজে, চারটার সময় ছুটি, স্যার আসছেনি, তো সেই জন্য আমরা এখন ঘরে যাবো। চলো চলো এবার ঘরের দিকে যাবো, কারণ বুঝতে পারছো
তো গাইস তো গাইস আমরা কলেজ থেকে তো চলে এসেছি। আর রাত ভাইজান বললো একটু পরে তোমাদের বাড়ি একটু পরে যাবো। তো আমি বললাম যে চলো তাহলে আমাদের বাড়ি থেকে ঘুরে আসা যাক। তো রাত ভাইজান রাজি হয়ে গেল আর বললো যে চলো তোমাদের ঘরে অনেকদিন যাইনি, শুধু তোমাদের বাড়ি আমাদের বাড়ি ঘুরবো। তো রাত ভাইকে আমরা তোমাদের আশপাশটা চারিপাশটা একটু ঘুরে দেখাবো, সেটাই তোমার মাঝখানে শেয়ার করবো। চলো গাইস, তারপর রাত কখন বাড়ি যাই সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে?
আর সো গাইস একটা লাইক
করলাম একটা লজ্জ তো তাহলে ঠিক করবো, নাহলে সো গাইস ওখান থেকে এখন যাচ্ছি কাটা বলে, ঠিক আছে? তো কলেজ থেকে বেরিয়ে ওখান থেকে ওখান থেকে ডিরেক্ট যাবো কাটা বলে। তো কাটা বলে আমার ভাইয়েরা অপেক্ষা করছে, সেখানে যাবো। তো চলো সেখানে যা তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে?
তো গাইজ ইমরানদের বাড়িতে চলে এসেছে, ইমরান চপ দিচ্ছে না, তাহলে পুরো দিন দেখতে পাচ্ছ গাইজ, ঠিক আছে? আর ইমরানকে ছেড়ে দেবে, আমার মাথায় ঘরে যাবো, তাই তো? হ্যাঁ
ভাই, হ্যালো ভাই, ইউটিউবার। তো গাইস আমার ফ্যান বলার, ঠিক আছে?
সো গাইজ এবারে ঘরের দিকে যাবো, ঠিক আছে? চলো। সো গাইজ ওখান থেকে ঘরে চলে এসেছি, ঘরে চলে এসে ড্রেস খুলে রেডি হয়ে গেছি। আর আমার সঙ্গে ফোকরা এসছে, হাজিবুল এসছে। তো এবারে যাবো সেই ভাইরাল কাঁটা বলে, তাই তো ভাই? তো চলো কাঁটা বলে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে গাইজ, চলো।
কই রে কই রে, একবার হেসে দাও তো দাদা, একবার হেসে দাও না। ওরে একটা একটা রিভিউ দিয়ে দাও, একটা রিভিউ।
ভাই ভাই যাবি কি?
তো গাইস হাত দিয়ে টাকা মাকা চুরি করেছে মনে হচ্ছে। গাইস আমরা এখন চা দোকানে এসেছি, আর রোহিত রোহিত শুয়ে আছে।
ও ভাই খাওয়াবি নি ভাই? আমি আমি রুটি হাতে খাবো ভাই, দাদা আমার চা খাবো ভাই।
রোহিত তুমি শুয়ে আছো কেন?
শুয়ে আছি কারণ পাখাটা চালা খুব গরম।
খিদে পাচ্ছে
রাজুল তুমি শুয়ে আছো কেন?
ভাই। তোরা কেউ চা খাই ভাই?
হ্যাঁ রে
হ্যাঁ চা খাবো, তুই বিল দিবি?
আমাকে পয়সা নেই ভাই, আমাকে পয়সা নেই না, আমি খাবো ভাই, আবার বাসি রুটি খাবো আজকে, জানি না খাবি কি বলবো
হ্যাঁ পয়সা নেই কেন? নেই কেন? নেই কেন? তা কে খাওয়াবে পয়সা?
তুই ভাই।
পয়সা কই?
আর ভাই তো তুই তো ভাই।
না কে তুই? চিনি না তো, তোকে আমি চিনিনি। তো গাইস সো গাইস এও একা একা চা খাচ্ছে, আর তারা দুজন একা একা চা খেয়ে বিস্কুট খেয়ে চলে গেছে। আমাদের একবারও জানায়নি, আর আমাদের একবারও বললো নি যে তোরা চা খাবি কি। আমাকে তো একদিন জিজ্ঞাসা করেনি। তোকে জিজ্ঞাসা করেছে চা খাওয়ার কথা জিজ্ঞাসা করেছে? তুই আমাকে জিজ্ঞাসা করেছিস? তুই আমাকে জিজ্ঞাসা করেছিস কেন?
ভালো লাগে না তাই বলে।
খুব মজা, ভালো লাগছে খেতে। হুম। সো গাইস দরকার নেই কারণ, ঠিক আছে।
ব্যাকগ্রাউন্ডে এরকম এরকম গান কেন?
ব্যাকগ্রাউন্ডে গান, ও ফেভারিট গান,
ফেভারিট
ফেভারিট।
তো এখন চা খাচ্ছি, ঠিক আছে? তুমি তো জানো চা খাওয়ার সময় কোনো ডিস্টার্ব পছন্দ করি না, তো চা খাওয়া হয়ে গেলে দেখা হচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে গাইস, একটু পরে আবার দেখা হচ্ছে। আর আমাকে কি কল করেছে আমি দেখছি, ঠিক আছে?
গাইজ এখন ভাইয়ের কাছে চলে এসেছি চা পানি খেয়ে। তো কই রে, ঘরের দিকে যেতে হবে এবারে,
নাও।
চলে যাই। তো গাইজ চলো ঘরে চলো এবারে।